মাধ্যমিক পরীক্ষায় রাজ্যের সপ্তম স্থানাধিকারী এবং উচ্চ মাধ্যমিকে উর্দু মিডিয়ামের টপার মুহাম্মদ সাজিদ হুসেন-কে শুভেচ্ছা। তার কাউসঘাট রোডের বাসভবনে গিয়ে অভাবনীয় সাফল্যের জন্য শুভেচ্ছা জ্ঞাপন করলেন রাজ্যের খাদ্য প্রক্রিয়াকরণ, শিল্প ও উদ্যান পালন দপ্তরের মন্ত্রী অরূপ রায়। আগামী দিনে আরও বড় সাফল্য প্রাপ্তির উৎসাহ প্রদান করেন তিনি। মন্ত্রী বলেন, সাজিদ আমাদের হাওড়ার গর্ব, ওর মধ্যে ভবিষ্যতের সম্ভাবনা উজ্জ্বল, ওর ভাইও খুব মেধাবী। সাজিদকে ওর সাফল্যের জন্য অভিনন্দন জানালাম। ভবিষ্যতে যে কোনো প্রয়োজনে ও আমার কাছে আসতে পারে, এই কথা ওকে জানিয়েছি।
হাওড়ার গর্ব। এবং ওর সবথেকে বড় কথা হচ্ছে মানে ও পলিটিক্যাল সায়েন্সে অনার্স নিয়ে পড়বে। বলে কেন পলিটিক্যাল সায়েন্সে? বলে আমি ইউপিএসসি পরীক্ষা দেবো, মানে আইএএস পড়বে, আইএএস। তা সুতরাং বড় ব্যাপার, এখান থেকে আইএএস যদি একটা পাস করে চড়াবস্তি থেকে, বলার মতো থাকবে, উল্লেখ করার মতো থাকবে, সম্ভাবনা ওর মধ্যে আছে, ওর মধ্যে ওর মধ্যে আছে, ওর ভাইয়ের মধ্যেও আছে।
এবং সম্ভাবনা আছে ওর মধ্যে।
ওর ভাইও সামনের বছর উচ্চ মাধ্যমিক দেবে, ও মাধ্যমিকে টপ করেছিল, টপ করেছিল।
না না, মাধ্যমিক টপ করছে।
সুতরাং ভালো, আমি ওদের অভিনন্দন জানাই, ওদের বলে এলাম যখনই ভবিষ্যতে কোনো দিন দরকার পড়বে সোজা আমার কাছে আসবে, বড়ে আছে বড়ের কাছে যাবে, সোজা আমার কাছে আসবে, কোনো অসুবিধে নেই, আমরা সব দেখে নেবো। আর বড়ে এবার ফেলিসিটেট করবো ওকে,
ওই তো প্রত্যেক বছর হয়, এবছর হবে।
প্রত্যেক বছর হয়, এবারে করবে।
হাওড়া থেকে সুমন আদকের রিপোর্ট, Puber Kalom.